সব কিছু বদলে গেল, শুধু কষ্টটা রয়ে গেল। আগের মতন যাকে ভেবেছিলাম সব, সে এখন অচেনা। ভালো থেকো, এই শব্দটা তখনই আসে যখন কেউ আর থাকতে চায় না। আমি ভালো আছি, এই কথাটা মিথ্যা হাসি দিয়ে সারা জীবন কেটে গেল। মনের কষ্ট কেউ বুঝে না, শুধু প্রশ্ন করে, এত চুপ কেন? হাজারো লোকের মাঝে আমি থেকেও আজ বড় একা আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। জীবন চলার পথে অনেক বিপদ বাধা আসবে, সেই বিপদ বাধাকে অতিক্রম করে জীবন এগিয়ে নিতে হবে। আর জীবন কারোর জন্য থেমে থাকে না, সময় সময়ের গতিতে চলতে থাকে, জীবন জীবনের নিয়মে চলতে থাকে। এরই নাম হচ্ছে সংগ্রাম, যেটা আমার কাছে মনে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জ্ঞানে জ্ঞানে কথা বলে ফেললাম, বাস্তব কথাটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এদিকে কিন্তু আজকে আমি রান্না বান্না করব। আজকে রান্না বান্না একটু ঝামেলা বলতে পারেন। আজকে একটু গরু মাংস হইতে যেতে একটু টাইম লাগে। এই ফার্স্ট আমি গরু মাংসটা রান্না করবো, সেই জন্য হাতে মেখে আমি 15-20 মিনিট ম্যারিনেট করে রেখে দিব, যেন মশলাটা ভালোভাবে ঢুকে। আর এখানে আমি সামান্য একটা মশলা দিয়েছিলাম, মিট, ওইটা মিটে গরু মাংসের মশলা, সেটা দিয়ে ভালো করে মেখে নেব। আমি রাঁধুনি মাংসের মশলা, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়েছি, অথচ ভিডিওতে করা হয়নি। যাই হোক, এটা কোনো ব্যাপার না। এদিকে কিন্তু আমি এক চুলায় গরু মাংস বসিয়ে দিব, আরেক চুলায় আমি তেলাপিয়া মাছ ফ্রাই করে একটু হালকা ভুনা ভুনা করে রান্না করবো, যেহেতু তেলাপিয়া মাছগুলো খাওয়া হচ্ছে না, তো সেজন্য ভাবছি আমাদের জন্য করি, আর আপনাদের ভাইয়া খাবে না তেলাপিয়া মাছটা, তো ওর জন্য গরু মাংস, ওর জন্য বলতে সবার জন্য রান্না করছি, সবাই খাবে, তো সেজন্য একটু বেশি পরিমাণ রান্না করছি যেন পরের দিন রান্না করতে না হয়। পরের দিন আর তেমন রান্না বান্না করবো না, একটু আজকের জন্য বাড়িয়ে করছি। আর ছেলের জন্য চিকেন আছে, চিকেন থাকলে আমার আর তেমন একটা টেনশন থাকে না। তো আমি আমাদের খাবারগুলো রেডি করি, বাচ্চার যেহেতু খাবার আছে সেজন্য ওর কথা চিন্তায় নাই বা করলাম। এখন আমাদের কথা চিন্তা করে আমরা রান্না বান্না করছি। এখানে মেয়ে ক্যামেরা, মেয়ে ছিল না, মেয়ে আজকে থেকে এক্সাম শুরু, যার কারণে আমি একা হাতে ক্যামেরা ধরা, ভিডিও করা আসলে অনেক টাফ। যাই হোক, জীবন তো থাকবে, যুদ্ধ সংগ্রাম সব কিছু মেনে এগিয়ে যেতে হবে, কেননা হারার মানুষ তো আমি নই। অবশ্যই চেষ্টা করতে হবে জীবনকে সুন্দর করে গড়ে তুলতে। তো আজকে ব্লগটি এ পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।